সামনেই দুর্গা লম্বা ছুটি বহু ভ্রমণপ্রিয় বাঙালির রাজ্য এবং দেশের বিভিন্ন জায়গায় বেড়াতে যান এই সময় হাতে কম সময় থাকলে কারো কারো গন্তব্য হয় সুন্দরবন বিশ্বের সর্ববৃহৎ ম্যানগ্রোভ অরণ্যের সাক্ষী থাকেন পর্যটকরা আর তার আগেই ভালো খবর সুন্দরবনের ব্যাঘ্র প্রকল্প এলাকায় ক্রমে বাড়ছে কুমিরের সংখ্যা গত দুবছরে কুমির গণনার রিপোর্টে এমনটাই দেখা গিয়েছে বলে দাবি সুন্দরবনের ব্যাঘ্র প্রকল্পের আধিকারিকদের কুমির গণনার আধুনিক রিপোর্ট বলছে কুমিরের সংখ্যা যেমন বাড়ছে পরবর্তী সময়ে আরও বাড়তে পারে পাশাপাশি পরবর্তী পর্যায়ে কুমির গণনার কাজে গুরুত্ব দেওয়ার কথাও বলা হয় বিশেষ করে কুমির নদী ছেড়ে বারবার লোকালয়ে যাচ্ছে যার ফলে আতঙ্ক বাড়ছে সমুদ্র উপকূলবর্তী এলাকার মানুষের সাহস জোগাতে উঠে পড়ে লেগেছে বন দপ্তর একই সঙ্গে ব্যাঘ্র প্রকল্প এলাকায় কুমিরের সংখ্যা আরও কিভাবে বাড়ানো যায় তা নিয়েও ভাবনা চিন্তা শুরু করেছে সমস্ত বনের আধিকারিকরা যে প্রাকৃতিক দুর্যোগের এটা আমাদের আবহাওয়া দপ্তর থেকে জানানো হয়েছে এবং আমাদের চারিদিকে যে ম্যানগ্রোভ লাগানো হয়েছে তার পরিদর্শনের তার কী কী এ আছে সেই সব এলাকা আমি পরিদর্শন করছি হ্যাঁ নতুন মুখে পুজো দিয়ে এবার আমাদের যে দপ্তরের দিন বিভিন্ন জায়গা আছে সেই জায়গাগুলো পরিদর্শন করছি এবং বর্ষার তার কি ভয়াবহ রূপ আছে কতটা ম্যানগ্রোভ সেখানে নষ্ট হয়েছে আমাদের ধনচি তারপরে কে প্লট প্লট এই সব এরিয়াগুলো আমরা পরিদর্শন করছি এই প্রাকৃতিক দুর্যোগের মাধ্যমে জানা গেছে গত দু বছর ধরে কুমির গণনার কাজ চলছে আগামী বছরও হবে তারপর বিস্তারিত তথ্য জানা যাবে তবে দু হাজার বাইশ তেইশ এবং দু হাজার তেইশ চব্বিশ এই দুই বছরে সুন্দরবনের ব্যাঘ্র প্রকল্প এলাকায় কুমিরের সংখ্যা বেড়েছে বন দপ্তরের পরিসংখ্যান অনুযায়ী দু হাজার বাইশ তেইশ সালের গণনায় মোটামুটি একশো দশ থেকে একশো বত্রিশ এবং দু হাজার তেইশ চব্বিশ সালের গণনায় মোটামুটি একশো কুড়ি থেকে একশো চল্লিশটার মতো কুমির দেখা গিয়েছে সুন্দরবন ব্যাঘ্র প্রকল্প এলাকায় এবার দুহাজার পঁচিশ দুহাজার সালের গণনার পর এই তিন বছরে কুমির গণনার রিপোর্ট প্রকাশ করা হবে আর তাতে আরও স্পষ্ট হবে যে গত তিন বছরে ঠিক কত কুমিরের সংখ্যা বেড়েছে তবে ইতিমধ্যেই সুন্দরবনের বিভিন্ন প্রান্তের নদী থেকে লোকালয় কুমির চলে আসায় চিন্তায় পড়েছে বন আধিকারিকরা যার ফলে আতঙ্ক বাড়ছে এলাকার মানুষের ভগবতপুর কুমির প্রকল্পে কুমিরের সংখ্যাও বেড়েছে প্রচুর আগামী এক মাসের মধ্যে কুমিরগুলিকে গভীর সমুদ্রে ছাড়া হবে যার ফলে আরও কুমিরের সংখ্যা বাড়বে নদী বা সমুদ্রে রিপোর্ট ডেপিকশন নিউজ